হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো মার্শালের সেই ভাইরাল থ্রি
মার্শাল থ্রি পিস, যেগুলো বর্তমান সময়ে সব থেকে ভাইরাল এবং এই কালেকশনগুলো আপনারা এত কম প্রাইসে পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এইগুলো কিন্তু এই যে নিচের দিকে খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এটার হাতাতেও কিন্তু কাজ থাকছে।
হাতাতেও কাজ করে।
অনেক কোয়ালিটি সম্পন্ন হবে। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে ওড়নাগুলো দেখেন ফুল পাঁচ হাত
ওড়নার দুই পাশে কিন্তু কাজ করা থাকছে, ওড়নার দুই পাশে কাজ করা থাকছে এবং অনেক কোয়ালিটি সম্পন্ন হবে।
আর কোয়ালিটি ফুল
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। আমরা একটা একটা করে সবগুলো কালেকশন আপনাদেরকে দেখায় দেব।
সব এক জায়গায় দেখেন।
দেখেন অল ওভার কাজ করা এবং সবগুলো ওড়নাই কি এরকম দুইভাবে দুই পাশে পার করা হবে, সবগুলো কাজ করা থাকে, সবগুলোতেই কিন্তু কাজ করা থাকে।
হ্যাঁ ভাই, সবগুলো মার্শালের আপনার সবগুলোতেই কাজ হবে। হ্যাঁ, সবগুলোতেই কাজ করা হবে,
যেটা আপনাদের ভাল লাগবে আপনারা নিতে পারেন। একটা একটা করে খুলে দেখাবো, যার যেটা দ্রুত অর্ডার করবেন। দেখেন এই যে প্রত্যেকটাই কিন্তু এরকম চিকেন কাজ করা আছে, হাতাতেও কাজ থাকবে, ওড়নাতেও কাজ হবে।
নিচে এবং হাতাতেও কাজ হবে এবং ওড়নাতেও।
সবগুলো ওড়না খুলে দেখাতে হবে না ভাই।
জি ভিডিও
অনেক সুন্দর কালেকশন দেখেন,
এগুলো মার্শাল তো খুবই ভালো এবং কোয়ালিটি ফুল।
এগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন হয় এবং অনেক ভালো হয়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে।
ওড়নার কাজগুলো আরো বেশি সুন্দর।
ওড়নাগুলো পাঁচ হাতের ওড়না, একদম বড়। কত করে দাম থাকবে এগুলোর ভাইয়া?
আপু এগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার।
এক হাজার পঞ্চাশ।
এগুলো মার্শাল সবাই সবাই বিক্রি করতেছে পনেরোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা ভিডিওতে, আমরা অনলি এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা এগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক দামি, কিন্তু ভাইয়া দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার। এগুলো কিন্তু নতুন ভাবে আসছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এগুলো নতুন আপু।
এই প্রিন্টগুলো কিন্তু একদম নতুন, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো মানের এগুলো। এক হাজার টাকায় আপনারা মার্শালের এই সুতি, এগুলো তো সুতি তাই না?
হ্যাঁ, একদম পিওর কটন, সুতি কাপড়।
সুতি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে দেখেন, অনেক প্রিন্ট আছে এবং এগুলো হচ্ছে মার্জিত কালেকশন, যে কারোর জন্য আপনারা নিতে পারেন, যে কাউকে আপনারা উপহার দেওয়ার জন্য অথবা নিজেরা ব্যবহার করার জন্য কিন্তু অর্ডার করতে পারেন। যেটা দেখবেন সেটাই পাবেন।
এটা কালার হবে দুইটা আপু, এই যে দেখেন দুইটা কালারই অনেক সুন্দর।
এটার কালার যেটা ভাইয়া দেখালো, এটার কালার থাকবে দুইটা, দুইটা কালারই অনেক সুন্দর। যদি ভাল লাগে স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু শপের লোকেশন দেওয়া থাকে, যেটা আপনাদের ভাল লাগবে।
এই যে
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
সবগুলোর ওড়না আমরা খুলে দেখাবো না, মায়ের সাথে খুলে দেখাবো, কিন্তু সবগুলো ওড়নাতেই কাজ হবে আপু, সবগুলো ওড়নাতেই কাজ।
কাজ আছে, সবগুলো ওড়নাতে কাজ আছে।
সবগুলো ওড়নাতেই কাজ। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, সরি এক হাজার পঞ্চাশ টাকায় আজকে এই মার্শালের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো ভাইয়া নিজে মার্কেটে সেল করে পনেরোশো ষোলোশো টাকায়, সেগুলো ভিডিওতে আপনাদের জন্য ফিক্সড প্রাইজে থাকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এরকম আরও অনেক ভিডিও আপনারা দেখতে পারবেন।
এটার কালার হবে দুইটা আপু, এই যে এই পাশে দেখেন,
এটার কালার আছে দুইটা, এটা একটা কালার, অনেক সুন্দর কালার। দেখেন যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে কিন্তু আপনারা এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এই যে এই জামাটা দেখেন অনেক সুন্দর, এই প্রিন্টটা দিতেই পারিনি, এর আগে আসছিল,
আর একটু
খুবই ভালো। ওড়নাটাও আপনার সুন্দর।
দেখেন অনেক সুন্দর, মাত্র দাম থাকছে কিন্তু এগুলো এক হাজার পঞ্চাশ টাকা। যেটাই নেবেন এক হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন, অনেক সুন্দর। যার যেটা ভাল লাগে, এত কম প্রাইজে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ। ডেলিভারি চার্জ তো একটা দিয়ে দুই তিনটা নিতে পারবে, তাই না ভাইয়া?
হ্যাঁ আপু, একটা দিয়ে দশটাও নিতে পারবে, সমস্যা নেই।
কি এই সময় সময় ভিডিও কলে দেখান?
হ্যাঁ ভিডিও কলেও দেখাবো।
আচ্ছা, ভাইয়া কিন্তু ভিডিও কলেও দেখায়, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক কম প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন মাত্র দাম থাকছে
এক হাজার পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ টাকা। এখানে এই ভিডিওতে দামের কোনো চেঞ্জ নাই, এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারছেন। তো যেইটাই নেবেন দ্রুত অর্ডার করেন। এত সুন্দর সুন্দর সব থ্রি পিসগুলো আজকে পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকায়। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এই যে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি।
এই যে।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা zero one three zero nine eight seven seven one double nine, Swadhin fashion house. আপনারা চলে আসবেন আলামিন মার্কেটের এক নাম্বার গলি, দোকান নাম্বার একাত্তর। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।